গতকাল রাতে আম্মুকে বলছিলাম যে ছিটা রুটি খেতে ইচ্ছা করছে, কিন্তু বাসায় আসলে চাউলের গুঁড়া ছিল না। আব্বু এটা শুনতে পেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই চাউলের গুঁড়া বানাতে চলে গেছে। আর আম্মু হচ্ছে আমি ঘুম থেকে ওঠার পরপরই আমাকে গরম গরম ছিটা রুটি বানিয়ে দিল। এরকম ভালোবাসা আসলে আব্বু আম্মু ছাড়া আর কেউ দিতে পারবে না। আর এই যে ঘুম থেকে ওঠার পর রেডিমেড খাবারটা, এই খাবারটার কদর এতদিন বুঝতাম না। যখন থেকে আমি হলে থাকা শুরু করছি তখন থেকে বুঝছি যে আসলে আম্মুর কী পরিমাণ কষ্ট হয়। আমরা তো উঠেই রেডিমেড খাবার পাই। আমি জানি হলে থাকা প্রত্যেকটা ছেলে মেয়ে এই কষ্টটা বুঝতে পারবে। আমার নিজেরও ঘুম থেকে উঠে প্রথম টেনশন হয় আজকে কি রান্না করতে হবে, কি খাবো।